হিন্দু সম্প্রদায়ের উপর হামলায় ভারতীয় বিজেপির হাত থাকতে পারে বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। সকালে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ফ্যাসিস্ট সরকার যেহেতু পার্শ্ববর্তী দেশে অবস্থান করছে সেহেতু এই হামলায় তার হাত থাকতে পারে। সাকি আরও বলেন, ভারতে যেভাবে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা নিয়ে প্রচারণা চালাচ্ছে এতে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করার চেষ্টা চলছে। বর্তমান সরকারকে নতুন রোডম্যাপ তৈরি করতে শিক্ষার্থী, গুণীজন ও রাজনৈতিক দলের সাথে আলোচনায় বসার আহ্বান জানান তিনি। এ সময় গণসংহতি আন্দোলনের নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল ৪ অক্টোবর থেকে সারা দেশে গণসংলাপের ঘোষণা দেন।
হিন্দু সম্প্রদায়ের উপরে যে কোনো হামলা এখন যেহেতু ভারতের উগ্রবাদী বিজেপি আর বাংলাদেশের ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসররাই লাভবান হবে, কাজেই এইটা তাদেরই কাজ এবং তাদেরই তারা সহযোগী, যে সংগঠনই করুক থাকুক না কেন সেইটাকে সেভাবে চিহ্নিত করা দরকার।